সম্মানিত viewers, welcome to new video. আপনারা সবাই অবগত রয়েছেন ইতিমধ্যে স্টার্ট হয়েছে ANM GNM 2024 online প্রক্রিয়া ফর্ম ফিল আপ। আপনারাও 2024-এর অনলাইন এই ফর্ম ফিল আপটি কীভাবে করবেন এর পুরো প্রসেসটা আমি A to Z প্রত্যেকটা স্টেপ বিস্তারিত আলোচনা করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, কারণ আমি এই চ্যানেলের মাধ্যমে এরকমই লেটেস্ট আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসতেই থাকি এবং আগামীতে আপনাদের জন্য নিয়ে আসব। এবং এই এক্সামের পরে কবে আপনি অ্যাডমিট কার্ড পাবেন, কবে এক্সাম হবে, কিভাবে আপনি প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন, বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব। ভিডিওটি নন স্কিপ করে সম্পূর্ণ ওয়াচ করবেন, একটি স্টেপ স্কিপ করলে কিন্তু আপনার সমস্যার সম্মুখীন হতে পারে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি WBJEEB এর অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে নিয়েছি। আপনারাও এই অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করবেন। ওপেন করার সঙ্গে আপনার সামনে এরকম ইন্টারফেস খুলে আসবে। এখানে আপনাকে যে প্রসেসটি করতে হবে সেটি হচ্ছে যে এখানে আপনি দেখতে পাচ্ছেন ANM and GNM, এখানেও দেখতে পাচ্ছেন ANM and GNM online প্রক্রিয়া হ্যাজ বিন স্টার্টেড, অর্থাৎ ANM GNM এর online form fill up start হয়ে গেছে। এরপরে আপনি সিম্পলি যে প্রসেসটি করবেন সেটি এখানে দেখতে পাচ্ছেন অনলাইন অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস খুলে আসবে। তো এখানে আপনাকে যে প্রক্রিয়াটি করতে হবে সেটি হচ্ছে যে আপনি যদি এর আগেও কখনো আবেদন করে থাকেন তাহলে এখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন এবং এখানে আপনি এই ক্যাপচার দিয়ে আপনি খুব সহজে সাইন ইন করতে পারবেন। এবং আপনি যদি ফ্রেশ এবং নতুন ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন এই অপশানটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু আবার একটি নতুন ইন্টারফেস খুলে আসবে সেম এরকমভাবে। তো আপনাকে এখানে কিভাবে ফর্ম ফিল আপটি করবেন প্রত্যেকটা স্টেপের ফর্মুলা এবং নিয়মকানুন এখানে দেওয়া রয়েছে। তো আপনি চাইলে সম্পূর্ণ এখানে পড়ে নিতে পারেন। এবং একটা কথা এখানে মাস্ট দেখতে পাচ্ছেন, examination fees Indian rupees A for ANM and GNM 2024 300 for ST, ST and OBC and other এবং জেনারেলদের জন্য 400 টাকা, অর্থাৎ যারা OBC এবং ST বিভাগের মধ্যে পড়ছে তাদের জন্য 300 টাকা এবং যারা জেনারেল বিভাগের জন্য পড়ছে তাদের জন্য কিন্তু 400 টাকা পেমেন্ট কাটাতে হবে। এবং এখানে আরেকটি কথা বলছে, examination fees is not refundable. আপনি কোনো কারণে আপনার অনলাইন ক্যান্সেল করতে চাইলে কিন্তু আপনি সেই ফিসটি কোনো রিফান্ড পাবেন না। এখানে আপনাকে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি স্টেপ এখানে আলোচনা করেছে। On step online registration the candidate will be. আপনারা চাইলে প্রত্যেকটি এক দু করে পড়ে নিতে পারেন, তাহলে আপনাদের আরও প্রত্যেকটি স্টেপ বুঝতে সহজ হবে এবং ইজি হবে। আমি যেহেতু আপনাদেরকে বিস্তারিত আলোচনা করে বোঝাবো, তো আপনারা এখানে না পড়লেও সিম্পলি স্কিপ করতে পারবেন। চলুন সিম্পলি আপনারা এখানে যা করবেন I agree অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম ইন্টারফেস খুলে আসবে। তো এখানে আপনি আপনার ক্যান্ডিডেট নাম দিয়ে দেবেন, অবশ্যই আমি এখানে আমার ক্যান্ডিডেটের নাম দিয়ে দিলাম, আপনি আপনার ক্যান্ডিডেটের এখানে ক্যান্ডিডেটের নাম হবে, এখানে ক্যান্ডিডেটের বাবার নাম হবে। তো আমি ক্যান্ডিডেটের বাবার নামও দিয়ে দিলাম, আপনিও দিয়ে দেবেন মাস্ট। এখানে মাদার নাম দিয়ে দেবেন। সিম্পলি হয়ে গেল। এখানে ডেট অফ বার্থ আপনি সিলেক্ট করে নেবেন, বি কেয়ারফুল। আমি এখান থেকে ডেট অফ বার্থ সিলেক্ট করে নিলাম। এরপর থেকে আপনি এখানে জেন্ডার সিলেক্ট করবেন। এরপর থেকে আপনার কাছে কোন ডকুমেন্টসটি রয়েছে আইডেন্টিফিকেশনের জন্য, এখানে আপনি রেশন কার্ড দিলে অবশ্যই আপনার রেশন কার্ডের নাম্বারটি এখানে দিয়ে দিবেন, মাস্ট বি আপনাকে দিতেই হবে, কোনো বিকল্প নেই। এরপরে আপনার আইএসটি কোড, এখানে আপনার মোবাইল নাম্বার ফিল আপ করে দেবেন, বি কেয়ারফুল। আমি আপনার এখানে মোবাইল নাম্বারটি ফিল আপ করে দিলাম। মোবাইল নাম্বার ফিল আপ করা I agree, অর্থাৎ এখানে I agree click করা মানে যে কোনো নোটিফিকেশান আপনার মোবাইল নাম্বারে আসবে। এরপরে এখানে আপনি আপনার ইমেল নাম্বার এখানে দিয়ে দেবেন, মাস্ট বি আমি আমার ইমেল নাম্বার এখানে দিয়ে দিলাম, আপনিও আপনার ইমেল নাম্বারটি এখানে দিয়ে দেবেন। বি কেয়ারফুল, সরি একটা ইমেল নাম্বার হয়ে গেলে এখানে I agree click করে দেবেন এবং এখান থেকে আপনি পাসওয়ার্ড একটি ক্রিয়েট করে নেবেন। আমি এখানে পাসওয়ার্ড ক্রিয়েট করাই ছিল, যে পাসওয়ার্ডটি আমি এখানে দিয়ে দিলাম, কনফার্ম পাসওয়ার্ড সেম আমি কনফার্ম পাসওয়ার্ড এখানে বানিয়ে নিচ্ছি। যে পাসওয়ার্ড হয়ে গেলে আপনি সিম্পলি এখানে পিনটি দিয়ে দেবেন। বি কেয়ারফুল, পিন আপনার যেন ভুল না হয়। আমি সব কিছু এখানে দিয়ে দিচ্ছি। হয়ে গেলে সিম্পলি আপনি এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চাইবে, সিম্পলি আপনি এখানে এস করে দেবেন। এস করার পরে পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস খুলে আসবে। আপনি চাইলে এটিকে এডিট করতে পারেন, নাহলে কিন্তু আপনি এডিট অপশানে ক্লিক করে আপনি সম্পূর্ণ এডিট করতে পারবেন, নাহলে আপনি ফাইনাল সাবমিট অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইল নাম্বারে ওটিপি যাবে এবং আপনার জিমেলে ওটিপি যাবে। ওটিপি ফিল আপ করার পরে আপনি ফাইনাল সাবমিটে ক্লিক করে দেবেন। দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি আমার মোবাইল নাম্বারের ওটিপি এবং জিমেলের ওটিপি দুটোই দিয়ে দিয়েছি। এবং এরপরে আপনি এখান থেকে যে পিনটি দেখতে পাচ্ছেন এই পিনটি এখানে ফুলফিল করে দেবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই অ্যান্ড ফাইনাল সাবমিট, এই ভেরিফাই অ্যান্ড ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে আবার একটি নতুন ইন্টারফেস খুলে আসবে, সেটি হচ্ছে এরকমভাবে আপনার সামনে, অর্থাৎ আপনারভাবে এইভাবে ফাইনাল সাবমিট ক্লিক করে দিলেন। এরপরে কিন্তু আপনাকে আপনার ফর্ম ফিল আপটি করতে হবে, অর্থাৎ আপনার এখানে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ হলো। এরপরে আপনাকে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাকে কয়েকটি স্টেপে কিন্তু আমাদের এই অ্যাপ্লিকেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হয়। প্রথমে রেজিস্ট্রেশন, যেটি আমাদের কমপ্লিট হলো, এবং আমাদেরকে অ্যাপ্লিকেশন ফর্ম, এটি incomplete qualification, contact details, exam centre, application photo, signature, final submit এবং পে।
তো বিস্তারিত আমরা জানবো, চলুন don't skip করে ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করবেন। স্কিপ করলে কিন্তু আপনার সমস্যা হবেই হবেই হবে। এখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটি এখান থেকে কপি করে আপনি ফিল অ্যাপ্লিকেশন ফর্ম এই অপশানটির উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকমভাবে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি খুলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে আপনার যে ক্যান্ডিডেট নামটি দিয়েছিলেন সেটি এখানে শো করবে এবং তার বাবার নাম, তার মাদার নাম, ডেট অফ বার্থ যেইগুলো আপনি সিলেক্ট করেছিলেন সেগুলো আপনার শো করবে। এরপরে আপনাকে আপনার এখান থেকে ন্যাশনালিটি, অর্থাৎ আপনি ইন্ডিয়া থেকে হলে আপনি ইন্ডিয়া সিলেক্ট করবেন, না হলে কিন্তু আপনি এখানে OCI এটি সিলেক্ট করে নেবেন। এরপরে দ্বিতীয়ত আপনাকে আপনার স্টেট সিলেক্ট করতে হবে। আপনি কোন স্টেট থেকে বিলং করেন, অবশ্যই আপনি ওয়েস্ট বেঙ্গল যেখান থেকে বিলং করেন সেটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে পরে আপনার রিজিয়ন, অর্থাৎ আপনি কোন ধর্মের মধ্যে বিলং করেন সেটি করবেন। এখান থেকে আপনি যেই ধর্মের মধ্যে হন না কেন এখান থেকে সিলেক্ট করে নেবেন, হিন্দু, জৈন, ইসলাম, শিখ, কেমিস্ট। এরপরে আপনার ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন, জেনারেল ক্যাটাগরি এবং OBC A, OBC B। আমি এখানে বললাম আপনাদেরকে প্রথমে যে জেনারেলদের জন্য কিন্তু 400 টাকা এবং OBC এবং ST STর জন্য কিন্তু রয়েছে 300 টাকা এক্সামিনেশন ফি। এরপরে আপনার এখানে বলছে পার্সোনাল উইথ ডিসেবল, আপনি যদি কোনো আপনার হ্যান্ডিক্যাপ থাকেন তাহলে এস করবেন, না হলে নো করে এগিয়ে আসবেন। সিম্পলি এখানেও আপনি এটাকে নো করে দেবেন। এরপরে আপনার এখানে বলছে ইনকাম ক্যাটাগরি, কোন টাইপের আপনাদের অ্যানুয়াল ইনকাম হয় সেটি এখানে সিলেক্ট করবেন। আপনার যতটা আয় হয় সেই হিসাবে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি সেভ অ্যান্ড নেক্সট এই অপশান, ওই সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে খুলে আসবে কোয়ালিফিকেশন ডিটেলস। তো সিম্পলি আপনি আপনার সামনে এরকমভাবে এই কোয়ালিফিকেশন ডিটেলস খুলে আসবে নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে। তো আপনাকে যে প্রসেসটি করতে হবে সেটি হচ্ছে যে এখানে আপনার ক্লাস 12 এর কোয়ালিফিকেশনটি এখানে ফুলফিল করতে হবে। আপনি আপনার মাধ্যমিকের উপর করতে পারেন, অর্থাৎ আপনার যে কোয়ালিফিকেশনটি রয়েছে সেটি আপনি এখানে অবশ্যই ফিল করে দেবেন। এখান থেকে আপনার পাসিং ইয়ার দেবেন, এখানে আপনার পাসিং স্ট্যাটাস এবং আপনার এখানে পাস না ফেল, এখানে পাসিং ইয়ার, এখানে আপনার বোর্ড নেম, কোন বোর্ড থেকে আপনি পাস করেছেন, স্কুল নেম, অ্যাড্রেস এবং স্কুল পিনকোড সব কিছু দেওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে ফিল কন্ট্যাক্ট ডিটেলস অর্থাৎ কন্ট্যাক্ট ডিটেলসের অপশানটি খুলে আসবে। সেম এরকমভাবে আপনার সামনে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ডিটেলস। তো আপনি আপনার ভিলেজ নাম এবং আপনার অ্যাড্রেস, অর্থাৎ আপনার যে সমস্ত অ্যাড্রেস রয়েছে সেটি ফিল আপ করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার ভিলেজ, সাব লোকালিটি, আপনার locality, town, country, state, district, pin code সব কিছু দিয়ে দেবেন। এরপরে আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেস এবং এই অ্যাড্রেস প্রেজেন্ট অ্যাড্রেস দুটো এক থাকলে সিম্পলি এখানে টিক করে দেবেন। টিক করার পরে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন।
এরপরে আপনার সামনে সেম এরকম ইন্টারফেস খুলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনাকে এক্সাম সেন্টার ডিটেলস, অর্থাৎ আপনাকে এখানে এক্সাম সেন্টার সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি কোন এক্সামে আপনি সেন্টার আপনার বাড়ির পার্শ্ববর্তী কোথায় সেন্টারটি পড়ছে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো এখানে আপনি আপনার স্টেট সিলেক্ট করবেন। আপনি এখানে তিনটি এক্সাম সেন্টার সিলেক্ট করতে পারবেন। প্রথম স্টেট সিলেক্ট করবেন, তারপরে আপনার স্টেটের মধ্যে কতগুলো সেন্টার রয়েছে এখান থেকে আপনি সেই সেন্টারটি সিলেক্ট করে নেবেন। দ্বিতীয়ত মানে প্রথমটা আপনি আপনার নিয়ারেস্ট দিবেন, তারপরে তারপরে নিয়ারেস্ট, তারপরে তারপরে নিয়ারেস্ট, তাহলে আপনি কিন্তু এক্সামে যেতে সুবিধা হবে। তারপরে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি টপ আপ আসবে, do you wish submit. আপনি যদি সাবমিট করতে চান সিম্পলি ওকে অপশানে ক্লিক করে দেবেন। তো প্রিয় দর্শক, ওকে অপশানে ক্লিক করার পরে পরে আপনার সামনে এরকম ইন্টারফেস খুলে আসবে, যেখানে আপনাকে ফটো এবং আপনার সিগনেচার আপলোড করতে হবে মাস্ট বি। তো আপনার ফটো এবং সিগনেচার আপলোড করার জন্য এখানে আপনাকে যেটা বলছে ম্যাক্সিমাম আপনাকে 10 কেবি, 10 থেকে নিয়ে 200 কেবির মধ্যে আপনার ফটোটি হতে হবে, তাহলে কিন্তু আপলোড নিয়ে নেবে জেপিজি ফরম্যাট। তো অবশ্যই আপনার এখানে চুজ ফাইলে ক্লিক করবেন, চুজ ফাইল থেকে ক্লিক করে আপনার ফাইলে যেখানে ফটো রয়েছে সেখান থেকে ফটোটি আপনি এখানে করে আপলোড করে দেবেন এবং আপনার পরে সিগনেচার আপলোড করে দেবেন 4 কেবি থেকে নিয়ে 30 কেবির মধ্যে ফটো এবং সিগনেচার। এরপরে দেখতে পাচ্ছেন এরকম করে ফটো আসবে এবং এখানে সিগনেচার টিক করে দিতে হবে। এরপরে নেক্সট আসবে, এখানে সিগনেচার এবং টিক করে সেভ অ্যান্ড ফাইনাল নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। এরপরে আপনার সামনে আবার এরকম টপ আপ আসবে, আবার এখানে আপনি ওকে করে দেবেন সিম্পলি। এরপরে আপনার সামনে দেখতে পাচ্ছেন প্রিভিউ অ্যান্ড ফাইনাল সাবমিট, অর্থাৎ আপনি এতগুলো ইনফরমেশন দিলেন সব কিছু আপনার সঠিক আছে কিনা এখান থেকে আপনি একবার দেখে নেবেন। সমস্ত আপনার নাম, আপনার ডেট অফ বার্থ, আপনার রিলিজন, ক্যাটাগরি, যা যা আপনি সিলেক্ট করেছিলেন সমস্ত কিছু ওকে আছে কি না সব কিছু এখান থেকে আপনি মিলিয়ে নেবেন। যদি আপনার সব কিছু এভরিথিং ওকে থাকে তাহলে সিম্পলি এখানে টিক অপশানে ক্লিক করবেন এবং ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। সেভ অ্যান্ড ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি টপ আপ শো হবে, যেটি হচ্ছে কনফার্ম। আপনি যে আপনার ফর্মটি সাবমিট করতে যাচ্ছেন সেটি কি আপনি সাবমিট করে দেবেন না আপনি আরও কোনো কিছু করতে চান, এস করে দেবেন সিম্পলি আপনি করতে চাইলে, না হলে কিন্তু আপনি নো করে ব্যাক আসতে পারবেন। এস করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম ইন্টারফেস খুলে আসবে, যেটি হচ্ছে এখানে আপনি দেখতে পাচ্ছেন। প্রথমে আমি আপনাকে স্ট্যাম্প দেখালাম, প্রথমে একটা হয়েছিল রেজিস্ট্রেশন কমপ্লিট, এখন কিন্তু আমার অ্যাপ্লিকেশন কমপ্লিট, কোয়ালিফিকেশন সমস্ত কিছু কমপ্লিট। আমাদের শুধু রয়েছে পে, অর্থাৎ এক্সামিনেশন পেটা আমাদেরকে কিন্তু এখানে করতে হবে। এক্সামিনেশন পে করার জন্য সিম্পলি আপনাকে পে অ্যান্ড রেজিস্ট্রেশন ফিজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কোন মেথড পেমেন্ট করবেন সেটা সিলেক্ট করবেন, অনলাইন পেমেন্ট, তারপরে পে ফিস সেখানে ক্লিক করে দেবেন।
এরপরে আপনাকে আপনার কত টাকা পেমেন্ট করতে হবে আপনাদেরকে যে বলে রেখেছি, জেনারেলদের জন্য 400 এবং ওবিসিদের জন্য 500 টাকা পেমেন্ট করার পরে সিম্পলি আপনার সামনে এরকম ইন্টারফেস খুলে আসবে এবং এখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার শো করবে এবং এখান থেকে আপনি আপনার ডাউনলোড কনফার্ম পেজ অর্থাৎ আপনার যে অ্যাপ্লিকেশন ফর্মটি সেটি আপনি ডাউনলোড করতে পারবেন, যেটি আপনার সামনে এরকমভাবে খুলে আসবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি অ্যাপ্লিকেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়েছে। এভাবে আপনারাও আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন এরকমই লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। সম্মানিত প্রিয় দর্শক, এরপরেও আপনার যদি কোনো জায়গাতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কোনো একটি স্টেপ যদি আপনার বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সে নিয়ে আপনাদের জন্য আবার বিস্তারিত ভিডিও নিয়ে উপস্থিত হব। চলুন আজকের ভিডিও এ পর্যন্ত, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ আমাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, কারণ আমরা যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। চলুন এখানে ভিডিও এন্ড করছি। জয় হিন্দ, জয় ভারত।